মাথাভাঙ্গা শহরে মিছিল করলো তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা এবং সমস্ত ওয়ার্ডের কাউন্সিলরেরা। এই বিষয়ে মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষপতি প্রামাণিক কি বললেন শুনে নিন বিস্তারিত।
সর্বনাশা বন্ধের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, সর্বনাশা বন্ধের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। গাড়ির চাকা ঘুরছেই ঘুরবে, ঘুরছেই ঘুরবে। দোকানপাট খোলা থাকছেই থাকবে, থাকছেই থাকবে। দোকানপাট খোলা থাকছেই থাকবে, থাকছেই থাকবে। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি।
গাড়ি চলছে, অসুবিধা নেই। এই আজকের বামফ্রন্টের বন্ধ নিয়ে কি বলবেন?
ট্রেড ইউনিয়নের আজকে বাংলা ভারত বন্ধ আমরা আজকে আমরা ব্যর্থ করেছি। পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গের মানুষ এই সর্বনাশা বন্ধ মানে না। এটা বামফ্রন্টের কৃষ্টি। এর আগেও আমরা চৌত্রিশ বছর দেখেছি, প্রতি প্রতি মাসে ওদের একটা করে বন্ধ দেখেছি। মানুষের যাতে সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, এবং আজকে যে অর্থনৈতিক অবস্থা কেন্দ্রীয় সরকার নামিয়ে এনেছে তার প্রতিবাদে এবং মানুষের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে আমরা এই বন্ধের বিরোধিতা করছি। আমরা পথে নেমেছি, সকাল থেকে গাড়ি ঘোড়া চলছে, দোকানপাট খুলতেছে। সাধারণ মানুষকে আমরা বলেছি যে আসুন সবাই মিলে বন্ধের বিরোধিতা করি, সচল রাখুন, গাড়ি ঘোড়া চলুক, দোকানপাট খুলুক এবং মানুষ যাতে কাজ না যাতে না হারায়, মানুষ যাতে বাঁচতে পারে, সুস্থ হয়ে বাঁচতে পারে, সেই জন্যে আজকে আমরা তৃণমূল কংগ্রেস পথে নামছি।